রাহিম নামে এক কিশোর ছিল। তার পরিবার ছিল দরিদ্র। স্কুলে যেতে প্রতিদিন তাকে পাঁচ কিলোমিটার হেঁটে যেতে হতো। একদিন তার পুরনো সাইকেলটি ভেঙে গেল, চাকা বেঁকে গিয়েছে। বন্ধুরা হাসাহাসি করল, বলল, এটা দিয়ে আর কোথাও যাওয়া যাবে না। কিন্তু রাহিম সাইকেল ফেলে দিল না। প্রতিদিন স্কুল শেষে সে একটু একটু করে সাইকেল মেরামত করতে লাগল। কখনো কাজ করত দোকানে, কখনো কারো বই বয়ে দিত। যা টাকা পেত তা দিয়ে যন্ত্রাংশ কিনে আনত। এক মাসের মধ্যে সে নিজের হাতে পুরো সাইকেলটা নতুন করে ঠিক করে ফেলল। শুধু তাই না, এত সুন্দরভাবে মেরামত করল যে গ্রামের অন্যরা নিজেদের সাইকেলও তার কাছে ঠিক করাতে আসতে লাগল। এইভাবেই রাহিম ছোট্ট এক সার্ভিস সেন্টার খুলে ফেলল। স্কুল শেষ করার পর সেই কাজকেই পেশা বানাল। আজ সে গ্রামের সেরা সাইকেল ও মোটরসাইকেল মেকানিক। রাহিম প্রমাণ করল, অসুবিধা কখনোই আমাদের থামাতে পারে না, যদি আমরা হাল না ছাড়ি। হাসাহাসি করা মানুষদের উত্তর দিতে হয় কাজে, কথায় নয়। একটা ভাঙা জিনিসই নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে।